হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। প্রায় এক মাস আগে আমি একটা গো ব্যাগের মধ্যে তিন চারটে জবা গাছের ডাল বসিয়ে রেখেছিলাম। এখন দেখছি সেই ডালগুলো তো সফল হয়েই গেছে, আবারও সে গাছে কিন্তু কুড়িও চলে এসেছে খুব তাড়াতাড়িতে। শুধুমাত্র ডাল বসিয়ে রেখে আমি কিন্তু দুবেলা জল দিয়েছি, কোনো রকম কোনো খাবার সার কিন্তু দিইনি, সরাসরি রোদেই ছিল এই গো ব্যাগটা। তিন চারটে ডালই কিন্তু সফল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ভালো শিকড় এসে গেছে। তাই আজকে এটাকে তুলে টবে বসাবো। আমি যে পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করেছি, অনেকেই বলেছ সেই পদ্ধতিতে কখনোই চারা তৈরি করা যায় না। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ তোমাদের সামনেই আছে কিন্তু ডাল থেকে তৈরি চারা গাছগুলো, তাতে কিন্তু কুড়িও চলে এসেছে। কতটা ভালো শিকড় এসেছে সেটাও কিন্তু দেখতেই পাচ্ছ। আমার ছাদ বাগানে কিন্তু আমি ডাল থেকে অনেক চারা তৈরি করেছি, অনেক বাগানি বন্ধুদেরকে উপহার দিয়েছি, আবার অনেক চারা নিজের কাছে রেখে দিয়েছি। এই ডাল থেকে চারা তৈরির সময় আমি কিন্তু কোনো রকম রুট হরমোন ব্যবহার করিনি, শুধুমাত্র ডালগুলো কেটেই আমি গো ব্যাগটার মধ্যে বসিয়ে রেখেছিলাম। মাটি তৈরির সময় শুধুমাত্র একটু গোবর সার আর একটু বাগানের পুরনো মাটি ব্যবহার করেছিলাম। এখন এটা টবে দেওয়ার পালা। তার আগে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি কিভাবে আমি এই চারাগুলো তৈরি করেছিলাম ডাল থেকে। এই রকম চারা তৈরি করতে হলে আমরা আমাদের ছাদ বাগানের বড় গাছের ডালগুলো সংগ্রহ করব। তার জন্য আমি কিন্তু তখনও এই রকম একটা ডাল সংগ্রহ করেছিলাম। এই রকম ডাল থেকে আমি কিন্তু সবসময় চারা তৈরি করে আসছি। আমার ছাদ বাগানে বড় বড় গাছের ডাল কেটে নিয়ে আমি কিন্তু বহু চারা তৈরি করেছি। যেখান থেকে পাতা বার হচ্ছে ঠিক সেখান থেকে বাঁকা করে কেটে নিয়ে আমি কিন্তু মাটিতে বসিয়ে রাখব। প্রতিদিন দুবেলা জল দেব। আমরা চাইলে হালকা রোদ আসে তেমন জায়গায় রাখতে পারি, আবারও সরাসরি রোদেও কিন্তু রাখতে পারি। আমি কিন্তু দুরকমই রেখে দেখেছি, আমি কিন্তু দুই রকমভাবেই সফল হয়েছি। ছায়াযুক্ত স্থানেও রেখে সফল হয়েছি, আবার সরাসরি রোদে রেখেও সফল হয়েছি, হালকা রোদে রেখেও সফল হয়েছি। মাটিটা এভাবে আমি একটু টাইট করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এই ডালটা বসিয়ে দেব।
ডালের গোড়াটা একটু মজবুত করে দেব। প্রতিদিন দুবেলা জল দিতে হবে। মাটিটা যেন সবসময় ভেজা রাখ ভেজা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মাটিটা শুকিয়ে গেলে তবে কিন্তু ডালটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। আমরা চাইলে এভাবে বালিতে বসেও কিন্তু চারা তৈরি করতে পারি। আমি বালিতে বসেও কিন্তু বিভিন্ন ধরনের গাছের ডাল থেকে চারা তৈরি করেছি ঠিক এই একই পদ্ধতিতে। তবে এখন আমি বেশিরভাগ সময়ই সরাসরি মাটিতেই কিন্তু পুঁতে রাখছি ডালটা, তাতেই কিন্তু সফল হয়ে যাচ্ছে। পরবর্তীকালে এই গো ব্যাগটা কেটে নিয়ে আমি কিন্তু টবে বসিয়ে দেব, যখন দেখব এই ডালটা সফল হয়ে গেছে। ঠিক যেমন ওপাশের গাছটা সফল হয়ে গেছে দেখতে পেলাম, তখন গো ব্যাগটা কেটে দিয়েছি এবং এটা কিন্তু টবে দেব। টবে দেওয়ার সময় জবা গাছের মাটি যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু তৈরি করে নেব।